বোনেরা যারা দেশ থেকে দেশান্তরের সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানে দেখতে পাচ্ছেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিয়মিত আপডেট নিতে। যারা নিয়মিত অনুষ্ঠানটি দেখে থাকেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। আজকের আবহাওয়াতে অত্যন্ত বেশি ঠান্ডা পড়ে গেছে, হিমশীতল এই আবহাওয়াতে অনুষ্ঠান করতে অনেক বেশি কষ্ট হয়। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন নিয়মিত আপডেট পেতে। সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি চলছে। যে কথাটি আলোচনা হচ্ছিল যে হেলাল ফিটনেস লিখেছে, আসসালামু আলাইকুম বস। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন অবশ্যই বলবেন। সময়ের স্বাস্থ্যকথার লাইভ স্টুডিও থেকে সরাসরি অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন যারা, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। এম সোহাগ তৌসিফ ই ভাই লিখেছে, ডাক্তার, হ্যাঁ ভাই কেমন আছেন ভাই অবশ্যই বলবেন। সরাসরি অনুষ্ঠান চলছে। আজকের মূল আলোচ্য বিষয় কিন্তু আমি শীতের সময়ে ছত্রাকের তীব্র তীব্র আক্রমণ, এ থেকে বাঁচতে কি কি করণীয় সে বিষয় নিয়ে একটি বিশেষ আলোচনা অনুষ্ঠান পর্ব চলছিল। হেলাল ফিটনেস লিখেছে, আলহামদুলিল্লাহ বস ভালো আছি। হেলাল ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে গেছেন। আমিও কিন্তু দিব্যি সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে আছি আপনার সাথে। আপনার নিয়মিত অনুষ্ঠানগুলো অনেক বেশি সুন্দর হচ্ছে, আপনি আরও এগিয়ে যান। আপনার <coughs> প্রতিটি অনুষ্ঠান মানুষের কল্যাণ বয়ে আনে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দেশ থেকে দেশান্তরের সময় স্বাস্থ্যকথার নিয়মিত আয়োজন এবং অনুষ্ঠানটি দেখে থাকেন তাদের প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা বলি, প্রচণ্ড ঠান্ডার সময়ে সাধারণত অনুষ্ঠানে কিছু সময়টা কারক্ষেপণ কিংবা একটু বিড়ম্বনা হয়ে যায়, কিছুটা সময় সামনে এগোনোর চেষ্টা করি। হ্যাঁ, এজন্য আপনারা দুঃখ পাবেন না, কষ্ট ব্যথিত হবেন না। সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার চেষ্টা করুন সবাই। আমাদের প্রতিটি অনুষ্ঠানের কিন্তু আয়োজনই আপনাদের জন্যই, আপনাদের প্রতিটি চাওয়া আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ লাগে। নিয়মিত সময়ের স্বাস্থ্যকথা অনুষ্ঠানে আসবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন।
আমাদের এখানকার আবহাওয়াটা অত্যন্ত বেশি হিমশীতল এবং অত্যন্ত বেশি ঠান্ডা। অনেক সময় কিন্তু বৈরী আবহাওয়ার কারণে কিন্তু অতিরিক্ত ঠান্ডার কারণে দেখা যায় অনুষ্ঠান সময়সূচি কিছুটা এগোনো হয়, অর্থাৎ 15-20 মিনিট সময় একটু আগেই অনুষ্ঠানটা আসলে শুরু করার চেষ্টা করি। এর কারণ হচ্ছে বিভিন্ন জায়গাতে প্রচণ্ড ঠান্ডার কারণে অনলাইনে রাত্রিতে লম্বা সময় ধরে আসা সাধারণত সম্ভব হয় না। সেজন্য বেশি সময় দেরি করলে সাধারণত অনেকের জন্য কষ্টদায়ক হয়ে যায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ও অজয় সরকার, এটা থেকে বাঁচতে হলে হতে হবে স্বাস্থ্য সচেতন, হ্যাঁ, মেন্টালি ডিপ্রেশন থেকে উঠে আসতে হবে, ইয়োগা করতে হবে, মেন্টালি ডিপ্রেশন কন্ট্রোল করতে হবে, প্যানিক ডিসঅর্ডার কন্ট্রোল করতে হবে, রাত্রিতে সঠিক সময় ঘুমানোর অভ্যাস তৈরি করতে হবে, লম্বা সময় ধরে রাত জাগা কিংবা ভোর থেকে ওঠার অভ্যাস তৈরি করতে, ভোরে উঠে মেডিটেশন ব্যায়াম আছে সেটি করার অভ্যাস তৈরি করবেন। মেডিটেশন করলে মেন্টালি ডিপ্রেশন থেকে এড়িয়ে চলা সম্ভব। রেক্স এডিটস লিখেছে শাকিব খান নাকি? না ভাই, শাকিব খান না, আপনি হয়তোবা মজা করে বলছেন ভাই, বুঝতে পেরেছি। অসংখ্য ভালোবাসা ও প্রীতি ও শুভেচ্ছা থাকবে রেক্স এডিটস ভাইকে। চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি, যারা দেশ থেকে দেশান্তরের সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কথাটি আলোচনা করছিলাম যে সাধারণত একটু হিমশীতল আর অতিরিক্ত বৈরী আর ঠান্ডা আবহাওয়ার কারণে কিন্তু অনুষ্ঠানটি মাঝে মাঝে সামান্য কিছু সময় রদবদল এবং পরিবর্তন করে এগোনো হয়, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। অতিরিক্ত ঠান্ডার কারণে সাধারণত আমরা যে সময় অনুষ্ঠানটি করি সেই সময় থেকে সামান্য সময় আকপিস কিংবা রদবদল হতে পারে। সামনের দিনগুলোতে আশা করি একটু সময় আমরা এগোনোর চেষ্টা করব। যে কথাটি বলছিলাম যে গতকালকের অনুষ্ঠানের আলোচ্য বিষয়টি ছিল হচ্ছে একটি বিশেষ পর্ব। আজকের অনুষ্ঠানটি কিন্তু আলোচনা করব একটি বিশেষ রোগ সম্পর্কে, সেটি হচ্ছে সিওপিডি। সিওপিডি কি এই সম্পর্কে অনেকের প্রশ্ন ছিল। সিওপিডি হচ্ছে একটি এমন রোগ, সেটির নাম পুরোপুরিভাবে যদি বলা যায় COPD is meaning chronic obstructive pulmonary disease, অর্থাৎ লম্বা সময় ধরে বিড়ি সিগারেট কিংবা ধূমপান, বিভিন্ন প্রকার কাজ, কটন মিলের কাজ, চাকুরি, কটন মিলের চাকুরি কিংবা ধোয়াতে হোটেলজনিত বিভিন্ন প্রকার কাজ থাকে, এ ধরনের কাজ করার কারণে কিন্তু রুগীদের শ্বাসনালীর ভিতরে দম বন্ধ হয়ে আসার মতো বিভিন্ন প্রকার জটিলতার সমস্যার সৃষ্টি হয়। এটি কিন্তু হচ্ছে সিওপিডি একটি রোগ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠানের একটি বিশেষ আলোচনা পর্ব প্রামাণ্য চিত্র কিন্তু শুরু হয়ে গেছে। কালক্ষেপণ কিংবা বিড়ম্বনা আর করবেন না, জয়েন করে ফেলুন। আমির মোল্লা লিখেছে, আমার কোমর এবং মেরুদণ্ড খুবই ব্যথা, এটা থেকে পরিত্রাণ পেতে পারি কিভাবে? আমির মোল্লা ভাই একটা সুন্দর মেসেজ করেছেন যে আমার কোমর এবং মেরুদণ্ড খুব ব্যথা। আমির মোল্লা, আপনি কি ধরনের পরিশ্রমের কাজ করেন সেটির উপরে কিন্তু অনেক কিছুই নির্ভর করে। আপনি যদি লম্বা সময় ধরে দাঁড়িয়ে কিংবা বসে থেকে লম্বা সময় একটা কাজ করেন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো দিব্যি বেড়ে যেতে পারে। হ্যাঁ, সেজন্য আপনাকে কি করতে হবে, আপনি যদি বসে থেকে কাজের অভ্যাস তৈরি করেন তাহলে আপনাকে একটু দাঁড়িয়ে থেকে মাঝে মাঝে একটু আপনাকে এক্সারসাইজ করে আসতে হবে, একটু হাঁটা চলাফেরা করে আপনার বসার অভ্যাসটাকে একটু পরিবর্তন করে নিতে হবে। আপনি আপনার বসার সময় পিছনে স্প্রিং ব্যবহার করতে পারেন, যা কিনা আপনার মেরুদণ্ডকে সাপোর্ট দিবে। এতে করে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। এছাড়াও আপনি রাজমিস্ত্রির কাজ করেন, তার মানে আপনাকে হামু দিয়ে কাজ করতে হয়, বাঁকা হয়ে কাজ করতে হয়। এ ধরনের কাজের জন্য আপনাকে বিকেল টাইমে একটু সুন্দর ব্যায়াম করতে হবে, আপনাকে এক্সারসাইজ করতে হবে। আপনি ঠিক যেদিকে ঝুঁকে কাজ করেন তার উল্টো দিকে সুন্দরভাবে ঝুঁকে একটু ব্যায়াম করার চেষ্টা করবেন। একটা ভাই মেসেজ করে ফেলেছেন, দেখতে পাচ্ছি না। রাফসান মম ব্লগ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? বিডি হৃদয়, বিএস হৃদয়, যখন দেখি মুখটা বাংলার পাঁচের মতো করে রাখেন, একটু হাসেন, অনেক সুন্দর লাগবে। হ্যাঁ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় হাসি ভাই, আপনি একটু হাসেন, আপনাকেও সুন্দর লাগবে। সুন্দর টিপস দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রিক্স রিটস ইন্টারেস্টিং, অসংখ্য ধন্যবাদ। রিক্স রিক্স বিএস হৃদয় যখন দেখি তখন মুখটা কেমন যেন। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি অনেক হাসি, আপনিও হাসেন ভাই। নাইমা লিখেছে আসসালামু আলাইকুম, কেমন আছো রনি, কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন অবশ্যই বলবেন। নাইমা, নাইমা কোথা থেকে বলছে এই মুহূর্তে? নাইমা না নীলিমা, নীলিমা, দুঃখিত নীলিমা। অসংখ্য ধন্যবাদ। সময়ের স্বাস্থ্যকথার একটি লাইভ বিশেষ অনুষ্ঠান পর্ব চলছে। যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে নিয়মিত অনুষ্ঠান দেখতে পাচ্ছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে কথাটি আলোচনা হচ্ছিল যে সরাসরি অনুষ্ঠানে যারা দেখতে পাচ্ছেন যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল যে বিজয় বাদু লিখেছে হাই হ্যালো, কেমন আছো ভাই? বিএস হৃদয় মাশাআল্লাহ খুব সুন্দর লাগে আপনাকে। বিএস হৃদয় আপনি তো অনেক সুন্দর ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নাইমা আইডি থেকে আমি কালাম লিখেছে ভাই, কালাম ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হওয়ার জন্য। যারা দেশ থেকে দেশান্তরের সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি সরাসরি ফলো করছেন তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যে অনুষ্ঠানটি চলছিল বিশেষ আলোচনা পর্ব, সেখানে কিনা মূল আলোচ্য বিষয়টি ছিল হচ্ছে যে একটি ভাই প্রশ্ন করেছিলেন যে মেরুদণ্ডের সমস্যা, রাজমিস্ত্রির কাজ করেন এরকম একটি ভাই প্রশ্ন করে বসেছিলেন যে মেরুদণ্ডের সমস্যা। তাকে আগে প্রথমত একটা বিষয় গুরুত্বপূর্ণ যে লম্বা সময় ধরে মাজা বাঁকা হয়ে থাকলে কিংবা লম্বা সময় আমরা যদি এক অবস্থায় থাকি, এতে করে কিন্তু আমাদের মেরুদণ্ডের হাড় এরকম যদি কলাম থাকে ধীরে ধীরে কিন্তু বাঁকা হয়ে থাকার কারণে মেরুদণ্ডের ভিতরে বাঁকা একটা ভাব চলে আসে। এতে করে আমাদের স্পাইনাল কর্ড এবং ভিতরের যে নার্ভগুলো আছে সেগুলো বাঁকা হয়ে থাকার কারণে সঠিক রূপে কিন্তু অবস্থান করতে পারে না এবং সঠিকরূপে কার্যক্রম সম্পন্ন করতে পারে না। এতে করে মাজার ভিতরে যে নার্ভগুলো আছে সেগুলো কিন্তু দুর্বল হয়ে পড়ে। এ থেকে বাঁচতে আমাদেরকে কি কি করণীয়? আগে আমাদেরকে সঠিক রূপে ব্যায়াম করা শিখতে হবে, আমাদেরকে একটু এক্সারসাইজ করতে হবে। হ্যাঁ, আমাদেরকে সোজা হয়ে থাকার পরে একটু বাঁকা হয়ে নিজেদেরকে সঠিক রূপে ব্যায়াম করার অভ্যাস তৈরি করতে হবে। Physical exercise, physical exercise, physical exercise, আমি কিন্তু তিনবার বলেছি ফিজিক্যাল এক্সারসাইজ অত্যন্ত বেশি ইম্পর্টেন্ট আমাদেরকে সুস্থ রাখতে। এডিটর কিং লিখেছে দাদা আমার হঠাৎ শ্বাসকষ্ট হয়, এটা কিসের লক্ষণ? এডিটর কিং ভাই আপনার প্রশ্নটি অসংখ্য ধন্যবাদ, প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা কথা বলি, শ্বাসকষ্ট রোগটির বিশেষ কিছু কারণ এবং লক্ষণ থাকে। যদি কেউ হঠাৎ শ্বাসকষ্ট কিংবা কাশি কিংবা হঠাৎ করে শীতের দিনে যদি শ্বাসকষ্ট রোগে আক্রান্ত হন, তাহলে কিন্তু আমাদেরকে আগে ভাবতে হবে তার অ্যাজমার হিস্ট্রি আছে কিনা। অনেক রোগী আছে অ্যাজমায় আক্রান্ত, তিনি দিব্যি বুঝতেই পারছেন না যে আমি অ্যাজমাতে আক্রান্ত, অথচ আমি বুঝতেই পারি না, এরকম হিস্ট্রিও আছে। হ্যাঁ, এরকমটি যেন না হয়। অ্যাজমা রোগীরা কিন্তু তারা কিন্তু দিব্যি বুঝতে পারেন না যে তিনি অ্যাজমাতে আছেন, অ্যাজমা আক্রান্ত রোগী। অ্যাজমা শুধু হলেই যে অতিরিক্ত শ্বাসকষ্ট, অতিরিক্ত পরিমাণে চিউ চিউ শব্দ করা, অতিরিক্ত পরিমাণে হাঁপানো, এরকমটি না হতে পারে। কারো কারো ক্ষেত্রে সামান্য পরিমাণ সমস্যা হয়েছে অথচ অ্যাজমা আছে, রক্তে অ্যালার্জি আছে বেশি, বংশে অ্যাজমা আছে, বংশে হাঁপানি রোগটি আছে, এরকম হিস্ট্রি পাওয়া যায়। তারাও কিন্তু এরকম সমস্যা পড়তে পারেন, সমস্যাতে শ্বাসকষ্টতে সমস্যায় পড়তে পারেন। এজন্য আপনাকে কি করতে হবে, কিছু টিপস ফলো করতে হবে। ঠান্ডা পানি পান করা বন্ধ করতে হবে। শীতের জন্য আপনি অবশ্যই গরম কাপড় চোপড় ব্যবহার করতে পারেন, গোসল একদিন পরপর করতে পারেন এবং সকালবেলা 10টার পরে গোসল করার অভ্যাস তৈরি করুন। এর পাশাপাশি আপনার যদি অতিরিক্ত পরিমাণে শ্বাসকষ্ট বেড়ে যায়, এক্ষেত্রে মন্টেলুকাস্ট গ্রুপের এক ধরনের ঔষধ বাজারে কিনতে পাবেন, সেটি রাত্রিতে 10 mg করে একবার করে খেলেই কিন্তু ধীরে ধীরে আপনার এই সমস্যাটি কেটে যায়। আর ঠান্ডা সমস্যার জন্য আপনি মুখে মাস্ক ব্যবহার করেন, যাতে করে ঠান্ডা বাতাস নাকে মুখে ঢুকতে না পারে। এতে করে কিন্তু আপনার মুখের ভিতরে ঠান্ডা একটা ভাব, আবহাওয়াটা যদি না লাগে, আপনি কিন্তু দিব্যি সুস্থ হয়ে যেতে পারেন খুব সহজে এবং খুব দ্রুত। রেক্স এরিচ লিখেছে, ভাই একটু চেয়ারে বসে বলেন, পাও ব্যথা করে না? অসংখ্য ধন্যবাদ ভাই। আজকে সারাটা দিন আমি যতক্ষণ সময় কাজ করেছি বসে থেকে লম্বা সময়, আমার সেজন্য দাঁড়িয়ে থাকলে আমার মনে হচ্ছে যে আমার শরীরটি একটু কমফোর্ট হবে, শরীরটি সুস্থ হবে। হ্যাঁ, সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি। আমি কিন্তু নিয়মিত আমার লাইভ অনুষ্ঠান বসে বসেই করি সাধারণত। হ্যাঁ, লম্বা সময় ধরে সোফাতে বসে বসে যদি আমি অনুষ্ঠান করি, আমার কিন্তু কোমরে নিজেরও সমস্যা হয়ে যেতে পারে। আমি এজন্য এ থেকে পরিত্রাণ পেতে নিজেও একটু দিন শেষে যে লাইভ অনুষ্ঠানটা করি সেটি কিন্তু দাঁড়িয়ে থেকে করার অভ্যাসটাই ভালো। হ্যাঁ, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আমার জন্য ভাবার জন্য। আপনার প্রতি অসংখ্য অসংখ্য কৃতজ্ঞ, আমি অনেক বেশি কৃতজ্ঞ। অসংখ্য ধন্যবাদ আপনাকে। যারা সময়ের স্বাস্থ্য কথা নিয়মিত সরাসরি অনুষ্ঠানে সাবস্ক্রাইব করেননি এখনও, সাবস্ক্রাইব করবেন। MD Shifatullah, love love you ভাই, অসংখ্য ধন্যবাদ। প্লিজ বলবেন কি লিখেছে ভাই, একটু যদি দয়া করে রিপ্লাই।
বিএস হৃদয় ভাই লিখেছে যে গায়ে চুলকানোর মতো ভাব এবং প্রস্রাবের রাস্তায় উঠেছে, চুলকায় পুঁজ বেরোচ্ছে। ভাই, এটা হচ্ছে একটা রোগ, এটা সাধারণত ছত্রাকের কারণেও হতে পারে এবং এটা অনেক সময় প্রস্রাবে ইনফেকশনের কারণেও হতে পারে। আপনার এই রোগটির জন্য আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করার প্রয়োজন হতে পারে। পরীক্ষা নিরীক্ষা ব্যতীত কিন্তু আপনার চিকিৎসাটি করা সম্পূর্ণ বুদ্ধিমানের কাজ না এবং এটি সঠিক রূপে ডায়াগনোসিস হলো আপনি একটা কাজ করবেন, আপনাকে অবশ্যই নিকটস্থ কোনো মেডিকেল চেক আপ সেন্টারে রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক রূপে, হ্যাঁ, নিয়ম আপনার সম্পূর্ণ সমস্যাগুলো খুলে বলবেন এবং তিনি সমস্যাগুলো সমাধানের জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করবেন। এতে করে কিন্তু আপনি অতি দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন। এছাড়াও আপনার যে সমস্যাটি আছে সেজন্য বেশি বেশি পানি পান করুন এবং আপনি একটু পাতলা সুতি কাপড় পরিধান করুন যাতে করে আপনার ত্বকের চুলকানি ভাবটি কম থাকে। প্রয়োজনে একটু কুসুম গরম পানির ভিতরে লবণ 2 চামচ পরিমাণে মিশ্রিত করে সুন্দরভাবে টিস্যু দিয়ে উত্তম রূপে সেটা মোছার অভ্যাস তৈরি করুন, যাতে করে আপনার ছত্রাকের আক্রমণটি অনেক অংশেই কমে যায়। আমির মোল্লা, আমি কেমন ব্যায়াম করব ভালো করে বুঝিয়ে দিন, ধন্যবাদ। আমির মোল্লা ভাই, আপনি লম্বা সময় ধরে রাজমিস্ত্রির কাজ করেন বলেছেন, যে কারণে মাজার সমস্যা হচ্ছে। আমি আপনাকে সুন্দর একটা ব্যায়ামের ভিডিও আপনার জন্য গিফট করব। আপনি প্রশ্ন করেছেন, আমি আপনার কথাটি শুনে অত্যন্ত খুশি হয়েছি। আগামীতে অতি শীঘ্রই 2 থেকে 1 পর্বের ভিতরেই আপনি পেয়ে যাবেন আমাদের সময়ের স্বাস্থ্যকথার। আমি নিজে আপনার জন্য একটা সুন্দর ব্যায়ামের ভিডিও আপনার জন্য উপস্থাপন করব। আমির মোল্লা ভাই, আপনি অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি দেখতে পেলেই আপনি বুঝতে পারবেন যে লম্বা সময় ধরে ঝুঁকে কাজ করার কি কি ঝুঁকি আছে, স্বাস্থ্য ঝুঁকি, এবং ঝুঁকে কাজ করা থেকে আপনি যদি স্বাভাবিক জীবনে ফিরতে চান, ব্যথা থেকে ব্যথামুক্ত জীবনে ফিরতে চান, তাহলে আপনাকে কি কি ব্যায়াম করা দরকার সেই সম্পর্কে অতি দ্রুত খুবই শীঘ্রই একটি ভিডিও সময়ের স্বাস্থ্যকথার চ্যানেলে দেব। আপনি অবশ্যই সেটি দেখে আশা করি উপকৃত হতে পারবেন এবং সঠিক নিয়মে সেই ব্যায়ামটি রেগুলার করার অভ্যাস সৃষ্টি করবেন, যাতে করে আপনার এই সমস্যাটি একদম প্রাকৃতিক উপায়ে সেরে যাওয়ার একটা বিশাল সুযোগ থাকে। আমি সেই চেষ্টা করব। অবশ্যই আপনি পরবর্তী অনুষ্ঠানে এসে হাজির হবেন এবং আপনি আমাদের সরাসরি অনুষ্ঠানের বলেছেন আপনার ভিডিওটি খুব শীঘ্রই পেয়ে যাবেন।
জ্যাক লিখেছে, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? পায়ের গোড়ালি ব্যথা, কি করব? জ্যাক, ওয়ালাইকুম আসসালাম ভাই। জ্যাক ভাই নিয়মিত অনুষ্ঠানে সংযুক্ত হয়ে থাকে, তার পায়ের গোড়ালিতে ব্যথা, একটা প্রশ্ন করে বসেছেন যেটি খুব গুরুত্বপূর্ণ, যে পায়ের গোড়ালিতে ব্যথা হওয়ার বেশ কিছু কারণ আছে। যদি আঘাতজনিত কারণে ব্যথা হয় তাহলে আপনাকে একটু ব্যথা নাশক এক ধরনের জেল পাওয়া যায়, সেই সমস্ত জেলগুলো ব্যবহার করতে পারেন যা কিনা ব্যথাকে রিলিফ করবে, অর্থাৎ আপনার ব্যথাকে মুক্ত করবে এবং স্বাভাবিকভাবে পা ফেলতে পারবেন। আরেকটি কথা বলি, ব্যথা আসলে কেন হয়? পায়ের গোড়ালিতে ব্যথা হওয়ার প্রধান কারণ হচ্ছে পায়ের নার্ভ ইনজুরি, পায়ের নার্ভ দুর্বল, ভিটামিন সাধারণত B1, B2, B6 এর একটা বিশেষ ঘাটতি, B12, B6 এর ঘাটতিতে সাধারণত আমাদের পায়ের গোড়ালি ব্যথা হয়। তাই অবশ্যই এই সমস্ত ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। যেমন হচ্ছে কিছু প্রাণীর লিভারে প্রচুর পরিমাণে এই ভিটামিনগুলো থাকে, উপস্থিতি থাকে। সেই সমস্ত ভিটামিন সমৃদ্ধ খাবারের ভিতরে আছে মুরগির কলিজা, খাসির কলিজা, গরুর কলিজা, এগুলোর ভিতরে প্রচুর পরিমাণে এই ভিটামিনটা আছে। এটি খেলে কিন্তু আমাদের নার্ভের সমস্যা থেকে পাবেন মুক্তি এবং পায়ের গোড়ালির ব্যথাও কিন্তু সুস্থ হয়ে যায়। এজন্য আপনি নার্ভের সমস্যা থেকে নার্ভের ব্যথা দূর করার উপায় সম্পর্কে সময়ের স্বাস্থ্যকথা ভিডিও দেওয়া আছে, সেটি দেখে নেবেন, তাহলে আপনি কিন্তু সম্পূর্ণরূপে জানতে পারবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, নিয়মিত আপডেট নেবেন। বিএস হৃদয়, ছত্রাকজনিত কারণ, এটি আমার বাড়ির পাশে একজন এর হয়েছে, এখন আমাদের ঘরের সকলেরই হয়েছে। ছত্রাকজনিত কারণে যদি এরকম রোগ হয় তাহলে একটু থাকতে হবে স্বাস্থ্য সচেতন। প্রথম ধাপ হচ্ছে আপনার বাসার সকল পোশাক আশাক, আপনার বাসার ভিতরে যে সমস্ত জামা কাপড় আছে সেই সমস্ত জামা কাপড় পোশাক পরিচ্ছেদ আগে উত্তম রূপে ধুয়ে ফেলুন। এরপরে আপনি একটু কাজ করবেন, সেটি হচ্ছে আপনারা প্রথমে ছত্রাকনাশক ঔষধ এবং সঠিক ক্রিমের জন্য আপনাকে আপনার নিকটস্থ মেডিকেল চেক আপ সেন্টারে একজন রেজিস্টারপ্রাপ্ত চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। আপনি ভুল পরামর্শ নেবেন না, কারণ কি আপনার সাধারণত অনেক ধরনের চর্মরোগী আছে, এগুলো সঠিকভাবে না দেখিয়ে সঠিকরূপে চিকিৎসা করা সম্ভব না। আরেকটি কথা বলি, বিছানার জামা কাপড় সম্পূর্ণরূপে পরিষ্কার করুন, তারপরে মেডিকেল চেক আপ সেন্টার থেকে চিকিৎসা নিন, যাতে করে ছত্রাক রোগটি পুনরায় ফিরে আসতে না পারে সেজন্য পদক্ষেপ নিন। ছত্রাক রোগটি কিন্তু একার পক্ষে চিকিৎসা করে আরাম করা সম্ভব না, ফ্যামিলির সবাইকে একসাথে চিকিৎসা করলেই ভালো হয়।
সবাইকে সুস্থ রাখতে চেষ্টা করুন। নিজে একা সুস্থ হলে পরবর্তীতে কিন্তু অন্যজনের যদি আক্রান্ত রোগী থাকে তাহলে কিন্তু আবারও আক্রান্ত হয়ে যাওয়ার চান্স থাকে। তাই সুস্থ থাকতে সবাই একসাথে চিকিৎসা করুন ছত্রাকের। বিএস হৃদয় লিখেছে, সব পরিষ্কার করেছি, অসংখ্য ধন্যবাদ ভাই, পরিষ্কার করেছো। সঠিকভাবে চিকিৎসা করার জন্য পদক্ষেপ নিতে হবে। ফ্যামিলির সবাইকে একসাথে চিকিৎসা নিলেই কিন্তু অতি দ্রুত এই রোগ থেকে ভালো থাকা যায়। চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠানটি, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের অনুষ্ঠানের কুইজ প্রশ্ন, আজকের অনুষ্ঠান লাইভ অনুষ্ঠানের মূল পর্বটি ছিল আলোচনা বিষয়ে কি বিষয় নিয়ে, সেটি যদি সঠিক উত্তর আগামীকালকে লাইভ অনুষ্ঠানে আগে কেউ দিতে পারে তাহলে তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। আরেকটি কথা বলি, যারা গতকালকের কুইজের প্রশ্নের সঠিক উত্তরটি আজকে লাইভ অনুষ্ঠানে আগে দিতে পেরেছিল তাদের নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আমাদের লাইভ অনুষ্ঠানটি ঠিক 22 মিনিট পর্যন্ত চলে, সর্বোচ্চ পরিমাণ সময় আজকে চলেছে। যারা এখন দেখতে পেরেছে লাইভ অনুষ্ঠানটি তারা অবশ্যই অসংখ্য অসংখ্য তাদেরকে ধন্যবাদ, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। যারা দেখেনি তারা পরবর্তীতে লাইভ স্ট্রিমিং অপশনে ভিডিওটি পেয়ে যাবেন, দেখে নেবেন। লিখেছে ভাই নিম পাতা ও স্যাভলন দিয়ে প্রতিদিন গোসল করেন। হ্যাঁ অবশ্যই, এটি খুব ভালো একটা পদক্ষেপ। নিম পাতা আর স্যাভলন মিশ্রিত রূপে গোসল করলে খুব ভালো উপকারে আসে। অনেকের কিন্তু স্ক্যাবিস রোগে আক্রান্ত হয়ে যাওয়ার চান্স থাকে, যা থেকেও কিন্তু অনেক সময় সারা শরীরে চুলকায়। চর্মরোগ চুলকানি রোগ সম্পর্কে স্ক্যাবিস একটা ভিডিও আছে, সেটি দেখে নেবেন, আশা করি উপকৃত হতে পারবেন বিএস হৃদয়। এছাড়াও আগামীকালকের একটা বিশেষ পর্ব থাকছে চর্মরোগ সম্পর্কে, সেটি দেখে নিলেও আশা করি উপকৃত হওয়ার একটা বিশাল সম্ভাবনা থাকবে। ধন্যবাদ সবাইকে, যারা অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আগামীকাল অবশ্যই নতুন কোনো পর্ব নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সময়ের স্বাস্থ্য কথার সাথেই থাকুন। বিএস হৃদয় লিখেছে কোথায় পাবো ভিডিও? ভিডিও সময়ের স্বাস্থ্য কথা সাবস্ক্রাইব করে সময়ের স্বাস্থ্য কথা চ্যানেল বক্সের ভিতরে কিন্তু চর্মরোগ সম্পর্কে বেশ কয়েকটা ভিডিও দেওয়া হয়েছে, তার ভিতরে দুইটা ভিডিও খুব ইম্পর্টেন্ট। সেখান থেকে কিন্তু ভিডিও দেখলে আশা করি উপকৃত হয়ে যাওয়ার একটা বিশাল সম্ভাবনা আছে। সেখানে বিস্তারিত বলা আছে চর্মরোগ সম্পর্কে, চুলকানি রোগ সম্পর্কে, খোসপাঁচড়া সম্পর্কে, সেখান থেকে কিন্তু জানতে পারা যাবে। দুইটা গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে, সেখান থেকে দেখলে আশা করি অতি দ্রুত সমস্যাটির সমাধান পাওয়া যাবে। এছাড়াও আগামীকালকের বিশেষ পর্ব আছে, সেখান থেকে কিন্তু বিস্তারিত একটা তথ্য পাওয়া যাবে আগামীকালকের পর্বে। আজকের অনুষ্ঠানটির বিশেষ লিখনের রূপ অলরেডি স্ক্রিপ্টে সব রেডি হয়ে গেছে, এই যে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আগামীকালকের পর্বে সম্পূর্ণরূপে তথ্যগুলো পেয়ে যাওয়া যাবে। এই তথ্যপত্র সংগ্রহ করা হয়ে গেছে সম্পূর্ণরূপে সুন্দরভাবে আপনাদের জন্য। সে পর্যন্ত একটু ধৈর্য ধরুন। আর যারা এখন পর্যন্ত অনুষ্ঠানে আসতে পারেননি তারা পরবর্তীতে এসে অনুষ্ঠানে হাজির হয়ে যাবেন।
সাবস্ক্রাইব করে ফেলেছে, ধন্যবাদ বিএস হৃদয়, অসংখ্য ধন্যবাদ, লাভ you. যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনুষ্ঠানটি বেশি লম্বা করতে পারছি না, কারণ পরবর্তী অনুষ্ঠানের জন্য প্রস্তুতি চলছে। প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা সংযুক্ত হয়ে গেছেন। সবাই সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠান শেষ করছি, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীকালকে লাইভ অনুষ্ঠানের জন্য অপেক্ষায় থাকুন, যাতে সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হতে পারেন সেটি চেষ্টা করবেন সবাই। অসংখ্য ধন্যবাদ। অনুষ্ঠান শেষ করছি।